মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী 3A পূর্ব মেদিনীপুর জেলার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 12,000 কিলোমিটার রাস্তা আজ নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো আজ। এ প্রকল্পের রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ী 2 অঞ্চলের যোশীপুর থেকে লক্ষ্মীপুর পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা শুভ সূচনা হয়। এছাড়াও রামনগর বিধানসভার বিভিন্ন প্রান্তে অনেকগুলি রাস্তার শুভ উদ্বোধন হয় আজ। আজকের এই পথশ্রী 3 প্রকল্পের সূচনায় উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানাসহ মানিক মাইতি, সমর মাইতি, হরেকৃষ্ণ মাইতি মহাশয়, মধুমিতা জানা মহাশয়া, রেণুকা বালা দাস মহাশয়া, নিমাই সুন্দর জানা ও প্রমুখ। পূর্ব মেদিনীপুর জেলায় মোট 1065টি রাস্তা তৈরি হচ্ছে, যার মোট দৈর্ঘ্য 950.198 কিলোমিটার, যার জন্য ব্যয় হচ্ছে 349.31 কোটি টাকা। লোকসভা ভোটের প্রাক্কালে পথশ্রী 3 প্রকল্পের মাধ্যমে 12,000 কিলোমিটার রাস্তা তৈরি করে চমক দিচ্ছে রাজ্যের শাসক দল। এই বিপুল পরিমাণ রাস্তা তৈরির ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের অভাব অভিযোগ মিটবে, এটা বলাই বাহুল্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী 3A পূর্ব মেদিনীপুর জেলার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 12,000 কিলোমিটার রাস্তা আজ নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো আজ। এ প্রকল্পের রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ী 2 অঞ্চলের যোশীপুর থেকে লক্ষ্মীপুর পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা শুভ সূচনা হয়। এছাড়াও রামনগর বিধানসভার বিভিন্ন প্রান্তে অনেকগুলি রাস্তার শুভ উদ্বোধন হয় আজ। আজকের এই পথশ্রী 3 প্রকল্পের সূচনায় উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানাসহ মানিক মাইতি, সমর মাইতি, হরেকৃষ্ণ মাইতি মহাশয়, মধুমিতা জানা মহাশয়া, রেণুকা বালা।
প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী 3-এ পূর্ব মেদিনীপুর জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 12,000 কিলোমিটার রাস্তা আজ নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো আজ। এই প্রকল্পে রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলের যোশীপুর থেকে লছিমপুর পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা শুভ সূচনা হলো। এছাড়াও রামনগর বিধানসভার বিভিন্ন প্রান্তে অনেকগুলি রাস্তার শুভ উদ্বোধন হলো আজ। আজকের এই পথশ্রী 3 প্রকল্পের সূচনায় উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানাসহ মানিক মাইতি, সমর মাইতি, হরেকৃষ্ণ মাইতি মহাশয়, মধুমিতা জানা মহাশয়া, রেণুকাবালা দাস মহাশয়া, নিমাই সুন্দর জানা সহ প্রমুখ।
পূর্ব মেদিনীপুর জেলার মোট 1065টি রাস্তা তৈরি হচ্ছে, যার মোট দৈর্ঘ্য 9,50,198 কিলোমিটার, যার জন্য ব্যয় হচ্ছে 349.31 কোটি টাকা। লোকসভা ভোটের প্রাক্কালে পথশ্রী 3 প্রকল্পের মাধ্যমে 12,000 কিলোমিটার রাস্তা তৈরি করে চমক দিচ্ছে রাজ্যের শাসক দল। এই বিপুল পরিমাণ রাস্তা তৈরির ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের অভাব অভিযোগ মিটবে, এটাই বলা বাহুল্য। প্রকল্প পথশ্রী, এই প্রকল্পের
মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেটা 72 কিলোমিটার রাস্তা আপনারা উদ্বোধন করবেন, কি বলবেন?
আমাদের এখানে এটা হচ্ছে পথশ্রী তৃতীয় ফেজ, তৃতীয় দফায়, এবং এটা সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা আবেদন করেছিলেন, রাস্তা, ড্রেন, পথবাতি, রাস্তা মেনটেনেন্স, রিপেয়ারিং করা সমস্ত কাজ আমাদের শুভ উদ্বোধন হলো। আজকে বিভিন্ন অঞ্চলে সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা আবেদন করেছিলেন রাস্তার ব্যাপারে, সেই রাস্তা অ্যালটমেন্ট হয়ে এসেছে। সেই রাস্তার কাজ আজকে তালগাছাড়ী 2 নম্বর অঞ্চলের একটি 72 লক্ষ টাকা খরচ করে প্রায় 2 কিলোমিটার রাস্তা আমাদের আজকের শুভ উদ্বোধন হলো। কাজ শুরু হয়ে গেল আজ থেকে। সেই রাস্তাটা শুভ উদ্বোধন করতে এসেছিলাম এবং আমার এই বিধানসভা কেন্দ্রে প্রায় কয়েক কোটি টাকা তিনি দিয়েছেন এই পথশ্রী প্রকল্পে। সেই টাকার কাজ দ্রুততার সঙ্গে খুব জোর কদমে কন্ট্রাক্টররা কাজকর্ম করছেন। সেই কাজ সাধারণ মানুষের সুবিধার জন্যে, যাতায়াতের সুবিধা, যাতায়াতের যত সুবিধা হবে তত বেশি মানুষের যানবাহনের চলাচল হবে এবং মানুষ সেখানে কিছু কর্মসংস্থানও খুঁজে পাবে।
দাদা, দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির থেকে আরম্ভ করে বাইপাস পর্যন্ত রাস্তা, উন্নয়ন পর্ষদের রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। পর্যটকরা সেই রাস্তায় যাতায়াত করেন, বহু পর্যটক গেলে ওয়ান ওয়ে রাস্তা, সেই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। সেই রাস্তাকে সংস্কারের জন্য উন্নয়ন পর্ষদকে কোনো তদারকি করবেন তো?
হ্যাঁ, দীঘা উন্নয়ন পর্ষদকে আমরা একটা চিঠি লিখে 2-3টা কাজের কথা আমরা বলেছি। ইতিমধ্যেই ওখানকার এক্সিকিউটিভ অফিসার একটু চেঞ্জ হয়েছে, সেই জন্যে কাজটা করতে দেরি হচ্ছে। আমি নিশ্চিতভাবে এটা হয়ে জগন্নাথ মন্দির তো আরও কাজ চলছে দ্রুতগতিতে এবং রাস্তার কাজও।